লালগোলায় অবৈধ অনুপ্রবেশ, পাঁচজন গ্রেপ্তার। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে ভোররাতে লালগোলা থানার পুলিশ একটি অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এদের মধ্যে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় নাগরিক রয়েছেন। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, রাত দেড়টা নাগাদ পুলিশকে জানানো হয় যে লালগোলার তারানগর গ্রামে কয়েকজন সন্দেহজনক ব্যক্তি ঘোরাফেরা করছেন। এই খবরের ভিত্তিতে পিএসআই রাজেন্দ্র বিশ্বাস ও তার টিম সহ একটি পুলিশ দল ঘটনাস্থলে গিয়ে অভিযান শুরু করে। গ্রেপ্তারকৃত চার বাংলাদেশি নাগরিকের পরিচয় নিম্নরূপ। এক মোহাম্মদ রফিক, পিতা মৃত ইদ্রিস আলী। দুই মোহাম্মদ আলামিন, পিতা মোহাম্মদ আব্দুল কাশেম। তিন জাহাঙ্গীর শেখ, পিতা আবুল হোসেন। চার রাহুল শেখ, পিতা মুক্তার আলী। এদের সকলেরই বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় বলে জানা গিয়েছে। এছাড়া বরজুমলার হক সাহেব শেখ নামে এক ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে। তাকে বাংলাদেশি নাগরিকদের ভারতে অনুপ্রবেশে সহায়তা করার অভিযোগে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বাংলাদেশি নাগরিকরা তারানগর সীমান্ত পয়েন্ট দিয়ে অবৈধভাবে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিলেন। পুলিশের ধারণা, এই অনুপ্রবেশে লালগোলা এলাকার কয়েকজন স্থানীয় ব্যক্তিরও সহায়তা ছিল। পুরো বিষয়টি খতিয়ে দেখছে লালগোলা।